ওম নমঃ শিবায়। বন্ধুরা, আগামী মঙ্গলবার মকর সংক্রান্তির দিন শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করুন এই ৫টি জিনিস। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। মহাদেবের আশীর্বাদে পরিবারের সর্বদা কল্যাণ হবে, মঙ্গল হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সুস্বাগতম জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল Bong Positive এ। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বটিতে আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে। এই 2025 সালের প্রথম পূর্ণিমা পৌষ পূর্ণিমা নামে পরিচিত। এই পৌষ পূর্ণিমার তিথি শুরু হচ্ছে আগামীকাল সোমবার 13ই জানুয়ারি 2025। সেই দিন সকাল 5টা বেজে 3 মিনিট থেকে শুরু হবে পূর্ণিমা তিথি আর শেষ হবে 14ই জানুয়ারি 3টে বেজে 56 মিনিটে। ফলে সোমবার শুরু হওয়া এই তিথি শেষ হবে মঙ্গলবারে। আর মঙ্গলবার হচ্ছে মকর সংক্রান্তি, অর্থাৎ পৌষ সংক্রান্তি। এই পৌষ মাসের শেষ দিনটিকেই পৌষ সংক্রান্তি বলা হয়। আর এই বিশেষ দিনেই সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করে। সূর্যদেবের মকর রাশিতে গমন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই সম্পূর্ণ দেশ জুড়ে মকর সংক্রান্তি বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকমভাবে উৎসবের মতন পালন করা হয়ে থাকে। এই মকর সংক্রান্তির বিশেষ দিনটি এই বছরের পড়েছে 2025 সালের 14ই জানুয়ারি, কিন্তু এই পৌষ পূর্ণিমা পড়েছে ঠিক তার আগের দিন 13ই জানুয়ারি সোমবার। আমরা প্রত্যেকেই জানি যে সোমবার দিনটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের ওপর সমর্পিত। তাই এই বিশেষ দিনে শিবলিঙ্গে অবশ্যই এই ৫টি জিনিস অর্পণ করতে ভুলবেন না। পৌষ সংক্রান্তির দিনটি অসাধারণ একটি দিন। এই দিনেই বাঙালির ঘরে ঘরে পিঠেপুলি, পায়েস ইত্যাদি বানানো হয় এবং উৎসবের মতনই কাটানো হয় পৌষ সংক্রান্তিকে। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয়টি আলোচনা করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ। আজকের এই ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তবে ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখেই যাবেন।
আর আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবকে এই ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করে দেবেন। এর ফলে ওনারা উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর বন্ধুরা, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন। এর ফলে এই রকমই পূজাপাঠ রিলেটেড উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তবে শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়টি। বন্ধুরা, যেহেতু পৌষ পূর্ণিমা পড়েছে সোমবার, তাই আপনাদের এই কাজটিও করতে হবে সোমবারেই, কারণ সোমবার হচ্ছে দেবাদিদেব মহাদেবের সমর্পিত। এই দিন আপনারা আপনাদের ঘর বাড়িকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। ঘরে মা লক্ষ্মীর চরণের আলপনাও এঁকে দেবেন। এই দিন প্রত্যেক বাঙালির বাড়িতেই নিরামিষ খাবার রান্না করা হয়ে থাকে। তাছাড়া বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম নিয়ম আছে। তবে এই বিশেষ দিনে অবশ্যই শিবলিঙ্গের কিছু বিশেষ জিনিস অর্পণ করা উচিত। প্রথমেই বলে রাখি বন্ধুরা, আপনারা পারলে এই দিন ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এই ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠার উপকারিতা সম্পর্কে আমার একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা এই ভিডিওটি শেষ করে ওই ভিডিওটিও দেখে নিতে পারেন। আমি আই বাটনে কিংবা আমার এন্ড স্ক্রিনে আমি দিয়ে রাখব। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পরেই আপনারা এই ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, এমনকি রান্নাঘরও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, কোনো জায়গায় যেন কোনো রকম এঁঠো কাটা না পড়ে থাকে। এরপর আপনারা স্নান সেরে নেবেন। এই দিন কিন্তু যদি আপনি পবিত্র নদীতে স্নান করতে যেতে সক্ষম হন বা আপনার আশেপাশে কোনো রকম নদী থাকলেই আপনারা সেখানে স্নান সেরে নিতে পারেন। আর যদি কোনো রকম নদীও না থাকে তবে অবশ্যই এই দিন স্নানের জলে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়ে নেবেন এবং তারপরেই সেই জলে স্নান করবেন। স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন। মাথা এবং বস্ত্রে সামান্য গঙ্গা জল ছিটিয়ে নেবেন। বন্ধুরা, এই দিনটি অত্যন্ত শুভ। অনেকেই বাড়িতে আলপনা দিয়ে থাকেন। এই দিন বাড়িতে পুজোটি একটু বিশেষভাবেই করা উচিত। অনেকের বাড়িতেই সংক্রান্তিতে সত্যনারায়ণ ভগবানের পূজা হয়ে থাকে। অনেক বাড়িতে মা লক্ষ্মীর পূজাও হয়ে থাকে। মা লক্ষ্মী এবং নারায়ণের পূজা করা অত্যন্ত শুভ। তার সাথে সাথে অবশ্যই দেবাদিদেব মহাদেবের আরাধনা করবেন, যাতে দেবাদিদেব মহাদেবেরও আশীর্বাদ আপনারা পান। ওনার আশীর্বাদে আপনাদের সকল বিপদ থেকে আপনারা মুক্তি পাবেন এবং নানান প্রকার রোগ জ্বালা যন্ত্রণা থেকেও মুক্তি পাবেন।
বন্ধুরা, নানান প্রকার রোগ জ্বালা যন্ত্রণা, অসুস্থতা আমাদের সারা বছরই ঘিরে থাকে। তাহলে শিবলিঙ্গে একটি বিশেষ জিনিস আপনারা অর্পণ করতে পারেন। এই মকর সংক্রান্তির দিন অত্যন্ত ভালো ফল পাবেন। তার আগেই বলে রাখি বন্ধুরা, স্নান সেরে তবেই ঠাকুর ঘরে আসবেন। পরিষ্কার বস্ত্র পরে এবং ঘর দুয়ার খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই ঠাকুর ঘরে আসবেন। বন্ধুরা, আমি আশা করছি যে অবশ্যই আপনার বাড়িতে একটি শিবলিঙ্গ আছে। যদি শিবলিঙ্গ না থাকে তবে মহাদেবের কোনো একটি প্রতিচ্ছবি আপনারা অবশ্যই রাখবেন, তাহলে সেখানেই অর্পণ করতে পারেন। যদি শিবলিঙ্গ থাকে তাহলে বন্ধুরা সর্বপ্রথম এসে আপনি শিবলিঙ্গটিকে ভালোভাবে ঘি ও মধু মাখিয়ে নেবেন। প্রত্যেক সোমবার আপনারা শিবলিঙ্গে ঘি এবং মধু অর্পণ করলে শিবলিঙ্গ একদম চকচক করে এবং বলা হয় যে বাড়িতে শিবলিঙ্গ চকচক করে সেই বাড়ির ভাগ্য চকচক করে। তাই বন্ধুরা, আপনারা পৌষ সংক্রান্তির আগের দিন অর্থাৎ সোমবার এই ঘি এবং মধু শিবলিঙ্গে মাখাতে ভুলবেন না। তারপর আপনি পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করবেন। তাহলেই শিবলিঙ্গের প্রথম যে জিনিসটি আপনারা অর্পণ করবেন তা হলো দুধ, দই এবং ঘি আর মধু এবং শর্করা অর্থাৎ চিনি। এই পাঁচটি জিনিস একত্রে একটি পিতলের পাত্রে বা ঘটিতে ভালো করে মিশিয়ে নিয়েন এবং তা দিয়ে পঞ্চামৃত বানিয়ে নেবেন। এই পঞ্চামৃতটি আপনি শিবলিঙ্গের অভিষেক করবেন। বন্ধুরা, নতুন বছরে যদি বিপদমুক্ত ও রোগমুক্ত হতে চান তাহলে প্রত্যেক সোমবারই আপনাকে এই কাজটি করতে হবে। দ্বিতীয় যে জিনিসটি আপনাকে শিবলিঙ্গে অর্পণ করতে হবে সেটি হচ্ছে গঙ্গার জলের পঞ্চামৃত। এই দিয়ে আপনাকে অভিষেক করতে হবে। বন্ধুরা, গঙ্গার জল শিবলিঙ্গে অর্পণ করলেও সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তৃতীয় যে জিনিসটি আপনি শিবলিঙ্গে অর্পণ করবেন সেটি হচ্ছে বেলপাতা। তিনটি পাতাযুক্ত বেলপাতা এবং সাদা চন্দন সহযোগে শিবলিঙ্গে অর্পণ করবেন। বেলপাতাগুলি অর্পণ করার আগে ভালোভাবে দেখে নেবেন যেন কোনো ছেঁড়া ফাটা কিংবা কাটা বা কোনো খুঁত না থাকে। বন্ধুরা, শিব ঠাকুর একটি বেলপাতাতেও সন্তুষ্ট হন, কিন্তু ছেঁড়া ফাটা বা কোনো ক্ষতিগ্রস্ত বেলপাতা তিনি পছন্দ করেন না, যা আপনাদের জন্য অমঙ্গল হতে পারে। চতুর্থ যে জিনিসটি আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন তা হলো আকন্দ ফুল কিংবা নীলকণ্ঠ ফুল। বন্ধুরা, এই সোমবার আপনারা এই দুটি ফুলের মধ্যে যে কোনো একটি ফুল অতি অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করার চেষ্টা করবেন। আমি বিশেষভাবে বলবো নীলকণ্ঠ ফুলকে আপনারা শিবলিঙ্গে অর্পণ করুন। নীলকণ্ঠ ফুল শিবলিঙ্গে অর্পণ করলে বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়।
এছাড়াও এই ফুল ঠাকুর ঘরের সিংহাসনে সমস্ত দেবী দেবতার অত্যন্ত প্রিয় ফুল। এমনকি ঘরের মধ্যেও নীলকণ্ঠ ফুলের গাছ থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে ঘরের বাস্তুদোষও কাটে। আপনারা একটি নীলকণ্ঠ ফুলের গাছও লাগাতে পারেন বাড়ির উত্তর পূর্ব কোণে। এই গাছটি অবশ্যই লাগাবেন, এতে আপনাদের মঙ্গলই হবে। এবং প্রতিদিন শিবলিঙ্গে একটি করে নীলকণ্ঠ ফুল অর্পণ করবেন। যদি নীলকণ্ঠ ফুলের মালা পরাতে পারেন তাহলে আরও অত্যন্ত ভালো সুফল পাবেন। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং সকল মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, শিবলিঙ্গে আকন্দ বা আকন্দ ফুলের মালাও পরাতে পারেন, নীলকণ্ঠ ফুলের মালাও পরাতে পারেন। তাছাড়া শিব ঠাকুর অত্যন্ত প্রিয় হচ্ছে ধুতুরা ফুল। আপনি এখানে তিনটি ফুলের মধ্যেই যে কোনো একটি দিতেই পারেন। আপনারা চাইলে ধুতরা ফুলও দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। আশা করি আপনাদের এই ভিডিওটি থেকে অনেকটাই উপকৃত হবেন এবং ভিডিওতে যেমনভাবে বলা হয়েছে তেমনভাবেই আপনারা সেই কাজটি করবেন। এতে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে, বাস্তুদোষ দূর হবে, অর্থ আসবে হু হু করে, জীবনে আর্থিক সমস্যা মিটবে। আর বন্ধুরা, এই ভিডিওটিকে যদি আপনারা এখনও লাইক না করে থাকেন তবে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখেই যাবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নাম গান করতে থাকবেন। ওম নমঃ শিবায়।